নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আমি অয়ন বিশ্বাস চলে আসলাম। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব। ভবিষ্যৎ, অতীত এবং বর্তমান, এই তিনটি বিষয় বিবেচনা করে আপনার কাজ করা উচিত। তা না হলে বর্তমানকে চিন্তা করে ভবিষ্যতের জন্য যদি সামনে এগোনোর চেষ্টা না করেন তাহলে আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আপনাকে আরও ক্লাসিফাই করে আপনাকে পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করতেছি, বিষয়টি একটু ভালোভাবে লক্ষ্য করবেন। আমরা আমাদের জীবনে দেখে থাকি যে আমাদের পূর্ববর্তী প্রজন্ম যেটা করে গেছেন সেই সেই সমাজের, সেই দেশের পরবর্তী প্রজন্ম সেই কাজটি করার চেষ্টা করেন। এটি আরও আরও একটি উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই। আমাদের পিতামাতা যারা একদিকে টাকা পয়সা ইনকাম করে গেছেন, তারা আজীবন কষ্ট করে গেছেন টাকা পয়সা ইনকাম করার জন্য। এক সময় পিতামাতার সমস্ত টাকা পয়সা তার সন্তান সন্ততি এক সময় তাদের সাথে লড়াই করে ছিনিয়ে নেন। অনেক সময় অতিবাহিত হতে থাকে, এক সময় তারাও তাদের যে সন্তান হয় তারাও লড়াই করে তাদের কাছ থেকে সম্পত্তিগুলো ছিনিয়ে নেয়। এখন আরেকটু বিষয়টা আপনাকে এই বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বোঝানোর চেষ্টা করি। বাংলাদেশে পাঁচ বছর পর পর দেখা যায় ক্ষমতার পালাবদল হয়। কোনো মেয়াদে সরকার দীর্ঘস্থায়ী হয়, আবার কোনো মেয়াদে সরকার দীর্ঘস্থায়ী হতে পারে। তবে বাংলাদেশের ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো বছর কিংবা দশ বছরের মেয়াদের নজির আছে। এখন কোনো দেশের রাজা প্রজা যদি অস্থির হয়ে যায়, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যায়, তাহলে দোষ দেয় সরকারকে, দোষ দেয়। সরকার প্রচুর পরিমাণে একটা টাকা পয়সা অর্জন করে নিজের স্বার্থ হাসিলের জন্য চেষ্টা করে। এখন জনগণ কি করে, সেই সম্পত্তি ভোগ করার চেষ্টা করে। তো আমাদের জীবনে এই ভোগ, সম্পত্তি, সম্পত্তি থেকেই তো আমরা ভোগ করি। ধন সম্পত্তি অর্জন করার গুরুত্ব রয়েছে, কিন্তু আমরা জানি না যে এই ধন সম্পত্তি সঞ্চয় করে কতদিন এই ধন সম্পত্তি ভোগ করতে পারবো। কারণ আমাদের জীবনটা একটা অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হয়। আমরা জানি না যে আমরা কতদিন বেঁচে থাকবো। তাহলে কি এমন অর্জন করা উচিত, কি এমন সঞ্চয় করা উচিত, যা তাহলে কি এমন অর্জন করা উচিত, কি এমন সঞ্চয় করা উচিত যা বর্তমান প্রজন্মও পাবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা রেখে যাব, তা হলো ভালোবাসা বা প্রেম বন্ধন। আমাদের সমাজে যদি হানাহানি, মারামারি এগুলো না থাকে, সমাজের মানুষের সাথে যদি মিল মহব্বত মহব্বত থাকে, ভালোবাসা থাকে, ভ্রাতৃত্ব বজায় থাকে। এই ভ্রাতৃত্ব বজায়, প্রেম ভালোবাসা বলতে বোঝাচ্ছি যে একে অন্যের সাথে ভালো সম্পর্ক, রিলেশন। এই ভালোবাসা মানে এটা নয় যে একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে সম্পর্ক। তো আমাদের সমাজে এই প্রেম ভালোবাসা দ্বারা আসলে কি বোঝানো হয়, যে একটা ছেলে একটা মেয়ের মধ্যে যে ভালোবাসা সেটা দ্বারা বোঝানো হয়, কিন্তু আসলে এই প্রেম ভালোবাসা সেটা না। এই প্রেম ভালোবাসাটা হচ্ছে আমাদের প্রজন্মকে রক্ষা করার দায়িত্ব, আমাদের প্রজন্মকে সেভ করার দায়িত্ব। এই জ্ঞানটুকু যাতে প্রজন্ম বাই প্রজন্ম ধারাবাহিক ধারাবাহিকভাবে বজায় থাকে সেটাই আমাদের লক্ষ্য করা উচিত। সো আমাদের ধন সম্পত্তি অর্জন করা অবশ্যই দরকার, কিন্তু কতটুকু অর্জন করা দরকার আমাদের যতটুকু প্রয়োজন। দেখুন, যেসব কান্ট্রিতে সুখ বলে কথাটা বিবেচনা করা হয়, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অতটা সুখী নেই, সুখী রাষ্ট্রের মধ্যে তালিকায় পড়ে না। তো সুখী রাষ্ট্রের তালিকায় পড়ে না এই কারণে যে একজন মানুষ নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারছে না যে সকালে সে উঠতে পারবে কিনা। কিন্তু অন্যান্য ধনিক রাষ্ট্রগুলোতে তারা সুখে রাত্রে সুখী পরিবেশে মানে একটা চিন্তা করে ঘুমাতে পারে যে না, আমি পরবর্তী দিন ভালোভাবে ঘুম থেকে উঠতে পারবো এবং পরবর্তীতে এই কাজগুলো করতে পারবো। কিন্তু বাংলাদেশ অবস্থান করে এই কাজগুলো আসলে এই সুখ অবশ্যই অর্জন করা যায় না। তো আমাদের পরবর্তী প্রজন্মকে যদি এই শিক্ষাটা দেয়া হয় যে কিভাবে ভ্রাতৃত্ব বজায় রাখা যায়, হানাহানি মারামারি না করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, এই জিনিসটা শিখতে হবে। What is love? Love is মানে এই লাভ ভালোবাসা দিয়ে যে একটা ছেলে আর মেয়ের সম্পর্ক তেমনটা না, কিন্তু অনেকে ভালোবাসা দিয়ে পরকীয়াও বোঝানো হয়, বোঝে যে ভালোবাসা মানে হচ্ছে ছেলে মেয়ের সম্পর্ক, এটা না। এই ভালোবাসাটুকু যদি প্রজন্ম বাই প্রজন্ম আমরা রক্ষা করে যেতে পারি তাহলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা অবশ্যই সম্ভব। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সত্যি কথা বলতে কি, আমার আমাদের আমার জেনারেশন কিংবা আমার থেকে জুনিয়র যেসব ছেলে মেয়ে আছে তারা এই এটা বোঝার চেষ্টা করে না। আমি গ্রামে থাকি, আমার কাছে ভালোবাসাটা অন্যরকম, আমার কাছে ভালোবাসাটা হচ্ছে সবুজ। আর শহরে থাকুন, আপনি ইট পাটকেল দেয়ালের মধ্যে যে ভালোবাসা খোঁজার চেষ্টা করেন সেটা কোনো ভালোবাসা না। সো ভবিষ্যতের জন্য যদি কিছু করতে চান অবশ্যই মানুষের সাথে মিশুন এবং মানুষের কাছে যান, মানুষের সাথে কলা কুশলী হওয়ার চেষ্টা করেন, তাহলে প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি কিছু একটা রেখে যেতে পারবেন। আদারওয়াইজ বাংলাদেশ অলরেডি হুমকির মধ্যে আছে, কারণ একটা অসুস্থ জেনারেশন নিয়ে আমরা কখনোই চলতে পারবো না। দেখুন, বাংলাদেশ ইন্টারনেট নির্ভরশীল হয়ে গেছে। এখন এই ইন্টারনেট নির্ভরশীল হওয়ার পরে অনেক শিশু কিশোর আছে যারা গেম, তারপরে টিকটক, অন্যান্য ফালতু যেসব অ্যাবিউজনেস যেসব কন্টেন্ট আছে তারপর অ্যাডিক্টেড, সেইগুলো দূর করতে হবে। দূর করার দায়িত্ব পরিবার থেকেই নিতে হবে। সো আপনি যদি আপনার পরিবারকে সুরক্ষিত করতে পারেন তাহলে আপনার নেশনটাকে সুরক্ষিত করতে পারেন। কিন্তু এই দায়িত্বটা কে নেবে? স্কুল, কলেজ, সরকার, গভর্নমেন্ট, আপনার পৌরসভার মেয়র, আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান? না না না, এগুলো আপনাকে নিজেই পরিবর্তন করতে হবে। আপনি নিজে পরিবর্তন হন, প্রত্যেকটা মানুষকে সচেতন করুন, তাহলে দেখবেন যে বাংলাদেশ একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। যদি আমি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এখানে ভুল হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক।